নমস্কার বন্ধুরা, পাল ফ্যামিলিতে সবাইকে welcome. এখানে এক কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল আর এক কাপ পরিমাণ মুগ ডাল, দু ডাল আর চালের পরিমাণটা একদম সমান নিতে হবে, তাহলে খিচুড়িটা খেতে খুবই ভালো হয় আর সুস্বাদু হয়। এদিকে আমি চালটা ধুয়ে এক সাইড করে রেখে নিচ্ছি, আর ওই পাশে মুগ ডালটা এক কাপ পরিমাণ যে মুগ ডাল নিয়েছিলাম ভেজে নিচ্ছি। আর এই বর্ষাকালে বলতে গেলে খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে। কার কার বাড়িতে এই বর্ষাকালে খিচুড়ি হয় কমেন্টে অবশ্যই জানিও। আর খিচুড়ি তো খুবই টেস্টি অবশ্যই লাগে, তাই বর্ষাকালেই বেশিরভাগ, বর্ষাকাল হলেই হলো মনে হয় কি একটু খিচুড়ি হলে বাড়িতে ভালো হয় সকালে। তা আমাদের, আমিও সেদিন সকালবেলা খিচুড়ি বানিয়েছিলাম। এ দেখো খিচুড়িটা যে বানিয়েছিলাম, ওই যে খিচুড়িটা আবার হলো জলে দিয়ে দিচ্ছি, মানে সরি মুগ ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুগ ডালটা ধুয়ে পরিষ্কার করে জল, গরম জলের মধ্যে মুগ ডালটা দিয়ে দিলাম। ওই জলের মধ্যে এক চামচ পরিমাণ হলুদও দিয়ে দিয়েছি। তা হলুদ দিয়ে জল, ডালটা হলো এইট্টি পার্সেন্ট ফুটে যাবে, মানে কিছুটা ফুটে যাবে, ডালটা যখন ভেঙে ভেঙে যাবে তখন আমি ডালের মধ্যে আমি আবার চালও দিয়ে দিব। যে গোবিন্দভোগ চালগুলো যে আমি ধুয়ে রেখেছিলাম, এই দেখো দেখাচ্ছি তোমাদের, অনেকটা ফুটে গেছে চালটা, মানে ডালটা। এদিকে চালটাও দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ। এই পাশে কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেলও দিয়ে দিলাম, মানে তেলটা আমার গরম গরম হতে দিয়ে দিয়েছি। তা তেলটা গরম হয়ে গিয়েছিলো যখন তেজপাতা, গোটা তেজপাতা কিছু দিয়ে দিলাম, কিছু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু মৌরি, একটু কালো জিরে, একটু রাঁধুনি, একটু জিরে, মানে পাঁচ ফোড়ন বলতে গেলে সব কিছু একটু একটু করে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এই মশলাটাকে একটু ভাজা ভাজা করার পর তারপরে বাটা মশলাগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। বাটা মশলার মধ্যে ছিল হলো কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, আর জিরে বাটা, আর মৌ সরি রাঁধুনি বাটা। এগুলো দিয়ে এই মশলাটাকে একটু ভালো করে ভাজতে হবে। তা একটু ভেজে নিতে হবে নাড়াচাড়া করে। তার পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। দেওয়ার পর মশলাটা ভালো করে কষ কষানোর পর আমি খিচুড়িতে ট্রান্সফার করে দেবো, দেখতেই পারবে। তো দেখো মশলাগুলো টোটাল ভেজে ভাজা হয়ে গেছে, মানে ফোড়নটাকে ভালো করে ভেজে টেজে তার খিচুড়িতে দিয়ে দিলাম। খিচুড়িতে খিচুড়িতে দেওয়ার পর ভালো করে একটুখানি মানে মিশিয়ে দিব মশলাগুলো। দেওয়ার পর আমি ওখানে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, সরি হলুদ না, পরিমাণ মতো লবণ আর হলো ঘি দিয়ে নামিয়ে নিব।
আর অ্যাকচুয়ালি আমি প্রথমে কোনো লবণই আমি ব্যবহার করতে ভুলে গিয়েছিলাম, তারপরে আমার তিন চামচের মতো লবণ লাগছিল, আমি লবণ দিতে অ্যাকচুয়ালি ভুলেই গিয়েছিলাম তার জন্য। আর পরিমাণ মতো চিনিও দিতে হবে। আর খিচুড়িটা খুব খুবই ভালো হয়েছিল। তোমরাও বাড়িতে একবার হলেও এমন করে খিচুড়ি বানিয়ে ট্রাই করো, খুবই ভালো লাগবে। দেখো খিচুড়ির সাথে আমি সেদিন হলো আমি আলু পটলের তরকারি করেছিলাম, একদম কষা কষা, আর পাঁপড় ভাজি। তা আলু পটলের সাথে খিচুড়ি সেই টেস্টি, সেই ভালো লেগেছে। তোমরা বাড়িতে কী দিয়ে কী দিয়ে খিচুড়ি খাও কমেন্টে জানিও অবশ্য। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর শুরু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখো। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বললামই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, বাই বাই।